ভবিষ্যৎ সবকিছুই কেড়ে নিয়েছিল এই হাসিনা স্বৈরাচার। আমাদের দেশের গরিব মানুষরা পরিশ্রম করে বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়। আমাদের গরিব মানুষরা গার্মেন্টসের কারখানায় শ্রম দিয়ে বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে, আর প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়। আমাদের দেশ থেকে প্রতি বছর সত্তর হাজার কোটি টাকা বিদেশে তারা পাচার করে দিয়েছে। আজকে এই সকল লুটেরাদের বিচার হতে হবে। শেখ হাসিনাকে যারা সেফ এক্সিট দিয়েছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। যারা গতকালকে শুনেছি ওই চুয়াত্তর সালে যার যারা লবণ কেলেঙ্কারি করেছিল, নির্বাচনের সময় যার নির্বাচনী এলাকায় লবণের পোটলা বেঁধে রেখে রেখে মানুষ প্রতিবাদ করেছিল, তার বাসায় নাকি পাঁচ কোটি টাকা পাওয়া গেছে। শেখ হাসিনার ভাইদের বাড়িতে খুলনায় বস্তায় বস্তায় টাকা পাওয়া গেছে। আজকে যারা আমার সম্পদ লুট করেছে তাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শুধু পরিবর্তন নয়, রূপান্তর করতে হবে। আমরা একটা গণতান্ত্রিক রূপান্তর চাই। আমরা গণতন্ত্রের নামে, ভোটের নামে কোন স্বৈর শাসককে আর দেখতে চাই না। বাংলাদেশের মানুষকে আর দাবায় রাখা যাবে না। কারণ আপনারা দেখেছেন পনেরো দিন এই স্বৈরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ আবার কামরাঙ্গীর চরে আওয়ামী লীগের চাঁদাবাজদের জায়গায় অন্য কোনো চাঁদাবাজ যদি জায়গা দখল করতে চায়, অন্য কোনো জায়গায় যদি অন্য দলের কেউ দখলবাজ হয়, তাকে ওই ছাত্র সমাজ, তাকে ওই জনতা, তাকে ওই নাগরিকরা প্রত্যাখ্যান করবে, উচ্ছেদ করবে। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই। মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, দু লক্ষ মা বোন তার সম্ভ্রম হারিয়েছিল। একটা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধের ডাক ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের। আমাদের দেশে তিপ্পান্ন বছরে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই। আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য লড়াই করব।
আজকে রাজপথে থেকে যতক্ষণ পর্যন্ত না আমরা আমরা যেই কারণে জীবন দিয়েছে আমার ভাই বোনেরা, যেই কারণে আমরা রাস্তায় দেখেছি, পুলিশের গুলির সম্মুখীন হয়েছি, সামরিক বাহিনীর গুলির সম্মুখীন হয়েছি, আমাদের সেই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে যাওয়া যাবে না। রাজপথে থেকেই যারা ক্ষমতায় আসবে তাদেরকে বাধ্য করতে হবে। আমরা যেই ধরনের পরিবর্তন চাই, আমাদের বন্ধুরা, আমাদের সন্তানরা যারা অকাতরে জীবন দিয়েছে, তারা যেই ধরনের পরিবর্তন চায়, সেই ধরনের পরিবর্তন না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে যাওয়া যাবে না। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর আমাদের যেই ভাই ব্রাদার সন্তান যারা জীবন দিয়েছে অকাতরে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। প্রত্যেকটা মৃত্যুর বিচার চাই, প্রত্যেকটা গুলি আমাদের উপর বর্ষিত হয়েছে তার বিচার আমরা চাই। সেই বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আমাদের ভাইরা, আমাদের ছাত্র বন্ধুরা ক্ষমতার জন্য লড়াই করে নাই, তারা একটা ন্যায় বিচারের জন্য লড়াই করেছে, তারা একটা সাম্যের জন্য লড়াই করছে, মানবিক মর্যাদার জন্য লড়াই করছে এবং এবং ন্যায় বিচারের জন্য লড়াই করেছে। সেই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। সবাইকে ধন্যবাদ।